আমাদের সমাজে এ ধারণা প্রচলিত আছে যে কোনো মৃতের জন্য সত্তর হাজার বার কালেমা তাইয়াবা পড়লে সে জাহান্নাম থেকে মুক্তি পাবে। কেউ কেউ নিজের জীবদ্দশায় এ উদ্দেশ্যে সত্তর হাজার বার কালেমা পড়ে। তবে মৃতের জন্য পড়ানোর রেওয়াজটাই বেশি। এটা কি হাদিস দ্বারা প্রমাণিত কিনা? এটা কোনো হাদিসে নেই। এটি লোকে মুখে প্রচলিত কথা, যার কোনো ভিত্তি নেই। ইমাম ইবনে তাইমিয়াকে এ সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বলেন, এটি সহি বা জয়ীফ কোনো সনদেই বর্ণিত নেই। মাজমু ফাতাওয়া ইবনে তাইমিয়া চব্বিশ বাই তিনশো তেইশ। প্রকাশ থাকে যে কালিমা তাইয়াবা পড়া উত্তম জিকির। একাধিক হাদিসে এই কালিমা পাঠ করার ফজিলত এসেছে। এক হাদিসে আছে, যে ব্যক্তি ইখলাসের সাথে কালিমা তাইয়াবা পাঠ করবে সে জান্নাতে যাবে। মুসনাদে আহমদ চার বাই চারশো এগারো। তাই নিজের জন্য কালেমা পড়া কিংবা মৃতের ইসালে সওয়াবের উদ্দেশ্যে পড়া ভালো, কিন্তু প্রশ্নোক্ত নিয়মটি ঠিক নয়। আর ইসালে সওয়াবের জন্য অন্যকে পারিশ্রমিক দিয়ে কালেমা তাইয়াবা পড়ানো, কোরআন খতম করানো বা কোনো জিকির করানো বৈধ নয়। এতে মৃতের নিকট কোনো সওয়াব পৌঁছে না, উপরন্তু ইবাদতকে অর্থ উপার্জনের মাধ্যম বানানোর কারণে গুনাহ হবে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।